সূর্য ডুবে গেছে, তারপরেও দেখা যাচ্ছে কুয়াকাটার পূর্ব সৌন্দর্য। দেখেন চাঁদ উঠেছে। আজকের এই আকাশটা অত্যন্ত সুন্দর। গতকালকে যখন ছিল বৃষ্টি, আজ তখন সেখানে সূর্যালো। এই হচ্ছে আমার বোনের শ্বশুর। জিজ্ঞেস করবো আপনার এই কক্সবাজার এসে কেমন লাগছে?
কক্সবাজার না, কুয়াকাটা।
কুয়াকাটা। ধন্যবাদ। কেমন লাগছে বলেন?
খুবই ভালো লাগছে, অভূতপূর্ব সুন্দর, হ্যাঁ, দেখার মতো আর কি। আসলে সময় কাটানোর খুবই সুন্দর জায়গা একটা, খুবই ভালো লাগছে।
আবার আরো আসার ইচ্ছা আছে?
হ্যাঁ, অবশ্যই আসার ইচ্ছা আছে।
এর আগে কি আপনি আসছেন এখানে?
না, আসি নাই, এই প্রথম আসলাম।
এই প্রথম আসছেন। আমাদের খালুর খুবই ভালো লেগেছে জায়গাটা, আমারও ভালো লেগেছে।
খুবই ভালো লেগেছে,
আসলে সমুদ্রের পাশে আসলে মনটা অনেক বড় হয়ে যায়, অনেক বড় হয়ে যায়।
অনেক বড় হয়ে যায়, খুবই ভালো লাগে।
ধন্যবাদ খালু। কক্সবাজারে, এই শুধু কক্সবাজার বলি, এই কুয়াকাটায় সত্যি সত্যি অত্যন্ত সুন্দর এই বিচটা। এখন জোয়ার, যার জন্য বিচ ছোট দেখা যাচ্ছে। ভাটির সময় এখানে অনেক বড় বিচ হয়, অর্থাৎ পানিটা নিচে চলে যায়। তখন এই বিচটাকে একটা কাচের গ্লাসের মতো মনে হয়। এত সুন্দর জায়গা। আপনারা আত্মীয় স্বজন, ভাই বোন সবাই যত মা বাবাকে নিয়ে আসবেন, বাচ্চাদেরকে দেখাবেন, তাদের ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। আর এই কুয়াকাটা একটা কথায় উঠেছিল যে একই জায়গায় দাঁড়িয়ে সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখা যায়, কিন্তু আসলে এটা কোনো বিষয় না। এটা তো আমাদের গ্রামের বিলেও একই জায়গায় দাঁড়িয়ে সকালবেলা সূর্য দেখা যাবে, সন্ধ্যার সময় সূর্যাস্ত দেখা যাবে, এটা কোনো বিষয় না। যাই হোক, ওটা গ্রহণ করেনি পাবলিক। আমরা সেই সব কথাই তুলে নিব যে কথাগুলো জনগণ মেনে নিতে পারে। একটু ওদিকে আমরা দেখাই। এই হচ্ছে আমাদের আরণ্যক রহমান অদ্রি। তোমার এখানে কেমন লাগছে?
ভালো, অনেক ভালো, অনেক ভালো, 100 কোটি ভালো, 100 কোটি গুণ ভালো।
আর পরশুদিন তোমরা কোথায় গিয়েছিলে?
ও যাই হোক।
হেয়ার আইল্যান্ড, ওখানে কেমন লাগছে?
হ্যাঁ, চুলদ্বীপ। অনেক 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 ভালো।
অনেক সুন্দর। আমরা এখন সাগরের পাশে যাবো, আসো।
হ্যাঁ, তা ওইখানেও সাগর ছিল, সুন্দর সাগর ছিল।
হ্যাঁ, এটাও সাগর ছিল, মানে এখন পানি শুকিয়ে গেছে। চলো আসো আসো।
হ্যালো রাখি।
দেখেন অপূর্ব,
আচ্ছা।
এত সুন্দর বাতাস। ওরা ঘোড়ায় উঠবে।
চাচ্চু, কি সুন্দর, এত ভালো লাগছে। অক্সিজেন যদি নিতে চান তাহলে এখানে আসেন, অক্সিজেন খেয়ে যান, মনটা সতেজ হবে, তাজা হবে। কত ঢেউ, কত ঢেউ, অনেকগুলো, অনেক মানুষ এখানে। আমি যেটা বলেছিলাম যে গ্লাসের মতো দেখা যায়, সেটা এদিকে ফিরলে দেখা যাবে, এদিকে ফিরলে দেখা যাবে। আমি একটু দেখাই। হ্যাঁ হ্যাঁ, সুন্দর। এই দেখেন, মনে হয় একটা গ্লাস, কিন্তু ভাটির সময় যদি হতো, এখন তো জোয়ারের সময়, ভাটির সময় হলে এটাকে একটা গ্লাসের মতো পুরো দেখা যেত, এখন তো জোয়ার, যার জন্য। এই দেখেন দক্ষিণ, এটা হচ্ছে উত্তর।
চাঁদ,
চাঁদ দেখা যাচ্ছে, চাঁদ থেকে একটু কাছের থেকে আনি। চাঁদ,
চান্দু,
হ্যাঁ, চান্দু,
চান্দু মামা।
হ্যাঁ। আমরা এখন এখান থেকে বিদায় নেব। ছোটরা ঘোড়ায় চড়বে এই কুয়াকাটা থেকে। আজ 2রা অক্টোবর, এখান থেকে আমরা বিদায় নিচ্ছি। আমি রবিউল মাশরাফি, তুমি আরণ্যক রহমান অদ্রি, এবং এই হচ্ছে ইশরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ সবাইকে।